এই নুন সাকিনটার কারণে অনেকেই আমরা পবিত্র কুরআনুল হাকিম পড়া সহি শুদ্ধভাবে পড়তে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিব এই নুন সাকিনটা আপনি কিভাবে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে অতি অল্প সময়ে আপনি পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল জিলজালটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি এই সূরাটিও সহি শুদ্ধভাবে শিখতে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিম পড়ার নিয়মটিও শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে সূরাতুল আদিয়াতটি নিয়ে আলোচনা করছি। যারা আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ সূরার পর্বটি দেখেন নাই, আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইদা, ঝা লাগবে এই লামের সাথে ঝুল, ইদা ঝুল, ঝাজের ঝি, ইদা ঝুল ঝি। এটা জাল আর এটা ঝা। অবশ্যই এই হরফের উচ্চারণগুলো আমাদেরকে চিনতে হবে এবং শিখতে হবে। তাহলে কিভাবে পড়ব? ইদা ঝুল ঝি, লাম জবর লা, তা লাগবে এই লামের সাথে তিল, ইদা ঝুল ঝি লা তিল, হামজা র জবর আর, দত পেশ দু, আর দু। কিভাবে পড়ব? ইদা ঝুল ঝিলাতিল আর দু। এরপরে ঝা লাগবে এই লামের সাথে জিল, ঝা আলিফ জবর ঝা, এক আলিফ টান দিব। জবরের পরে এরকম খালি আলিফ থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? ঝিল ঝা, লাম জবর লা, হা আলিফ জবর হা, হ্যাঁ এক আলিফ টান দিব। এখানে যদি ওয়াকফ করি, ওয়াকফের সময়ও আমরা এক আলিফ টান দিব, কারণ ওয়াকফের সময় যদি দেখেন এরকম জবরের পরে খালি আলিফ আছে, তাহলে সেই জায়গার মধ্যে আপনি এক আলিফ টান দিবেন। কিভাবে পড়ব? ঝিল ঝালাহা, ওয়াকফের সময়ও এরকমভাবে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। তাহলে পড়ুন ইদা ঝুল ঝি, হ্যাঁ পড়ুন ইদা ঝুল ঝি লাতিল। কিভাবে পড়ব?
ইদা ঝুলজিলাতিল আরদু। আমার সাথে পড়ুন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমি বলবো যে মুখে মুখে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন ইদা ঝুলজিলাতিল আরদু। এরপরে আমার সাথে পড়ুন ঝিল ঝালাহা। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন। পড়ুন ইদা ঝুলঝি, পড়ুন ইদা ঝুলঝি লাতিল আরদু। এরপরে পড়ুন ঝিল ঝালাহা। এরকমভাবে শিখব। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন। পড়ুন ইদা ঝুলঝিলাতিল আরদু ঝিল ঝালাহা। এরকমভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এরপরে আমি আপনাকে এখন আমপাড়া শিখাচ্ছি। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা লাগবে এই খয়ের সাথে আখ র জবর র, ওয়া আখ র জিম জবর যা, ওয়া আখ র যা। কিভাবে পড়ব? ওয়া আখ র যা, তা লাগবে এই লামের সাথে তিল, তাহলে ওয়া আখ র যা তিল। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া আখ র যা তিল। এরপরে হামজা র জবর আর দত পেশ দু, আর দু। কিভাবে পড়ব? আর দু, এটা দতকে দদের মতো করে উচ্চারণ করতে হবে। তাহলে ওয়া আখ র যা তিল আর দু। এরপরে হামজা সা জবর আস, কফ আলিফ জবর ক। অনেকেই এই শব্দটাকে কফ আলিফ জবর কা পড়ি। যদি কফ আলিফ জবর কা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আস ক লাম জবর লা, হা আলিফ জবর হা, আস ক লা হা, এরকমভাবে শিখবো। তাহলে ওয়া আখ রজাতিল আরদু আস কলাহা। আমার সাথে পড়ুন ওয়া আখ রজাতিল। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন। ওয়া আখ রজাতিল। এরপরে আমার সাথে পড়ুন আরদু। এরপরে পড়ুন আস কলাহা। হ্যাঁ, আমার সাথে পড়ুন ওয়া আখ রজাতিল আরদু আস কলাহা। এরকমভাবে শিখব। যদি এরকমভাবে পুরো আমপাড়াটাই বানান করে পড়া শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এরপরে ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, লাম লাগবে এই লামের সাথে লাল, তাহলে ওয়া ক লাল। এবার হামজা লাগবে এই নুনের সাথে ইং, এই নুন সাকিনটার কারণে অনেকেই আমরা পবিত্র কুরআনুল হাকিম পড়া সহি শুদ্ধভাবে পড়তে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিব এই নুন সাকিনটা আপনি কিভাবে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটিকে আমাদের গুন্নাহ করে পড়তে হবে। কিভাবে পড়ব? ওয়াকালাল ইনসা, নুন পেশ নু, ইনসানু, এরপরে মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের পরে এরকম খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়াকালাল ইনসানু, এরপরে মিম আলিফ জবর মা, লাম জবর লা, হা আলিফ জবর হা, মা লা হা। এখন কিভাবে পড়ব? ওয়াকালাল ইনসানু, এরপরে মা লাহা, এরকমভাবে শিখব। তাহলে এবার আমার সাথে সাথে পড়বেন। অবশ্যই মুখে মুখে আপনাকে পড়তে হবে, অবশ্যই মুখে মুখে আপনাকে পড়তে হবে। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। ওয়াকালাল, হ্যাঁ পড়ুন, ওয়াকালাল ইনসানু, অবশ্যই গুনাহ করবেন। তাহলে পড়ুন ওয়াকালাল ইনসানু, এরপরে মালাহা, কিভাবে পড়ব? ওয়াকালাল ইনসানু, এরপরে মালাহা। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন। ওয়াকালাল ইনসানু মালাহা, এরকমভাবে শিখব। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল দুই জের জিং। এই যে এই তানবিনের মধ্যে আমরা গুনাহ করব। অনেকেই এই তানবিনগুলোও সহি শুদ্ধভাবে পড়তে পারে না। দেখুন, তানবিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে তানবিনটা গুনাহ করে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? ইয়াও মা ই জিং, এরপরে তা পেশ তু, হা লাগবে, এই দালের সাথে হাত, দাল জের দি, তু হাত দি, সা পেশ সু, তু হাত দি সু, তু হাত দি সু। কিভাবে পড়ব? তু হাত দি সু। তাহলে ইয়াউমা ইযিন তু হাত দি সু। এরপরে হামজা খ জবর আখ, বা আলিফ জবর বা, আখ বা র জবর র, হা আলিফ জবর হা, আখ বা র হা। কিভাবে শিখব? আখ বা র হা, এরকমভাবে পড়ব। তাহলে ইয়াউমা ইযিন গুনাহ করতে হবে। এরপরে তু হাত দিসু, এরপরে আখ বা র হা। হ্যাঁ, এখন আমার সাথে সাথে আপনি পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরেও আমি বলবো যে মুখে মুখে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন ইয়াউমা ইজিং, এরপরে তুহাদ্দিসু, এরপরে আখবারহা। আরেকবার আমার সাথে পড়ুন ইয়াউমা ইজিং। হ্যাঁ, গুনাহ করবেন। এরপরে পড়ুন তুহাদ্দিসু, আবার পড়ুন তুহাদ্দিসু, এরপরে আমার সাথে পড়ুন আখবারহা। এরকমভাবে শিখব। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, এরকমভাবে পড়ব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলেই পরবর্তী এই আমপাড়া শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। এরপরে বাজের বি হামজা লাগবে, এই নুনের সাথে আন, নুন জবর না, বি আন না, এই যে মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, অর্থাৎ মিম এবং নুনের উপর এরকম তাসদিদ চিহ্নটা দেখলে ওই মিম এবং নুন গুনাহ করে পড়তে হবে। তাহলে বি আন না, এরপরে র বা জবর রব বা জবর বা কাব জবর কা, কিভাবে পড়ব? বি আন্না রব্বাকা। এরপরে হামজা ওয়াও জবর আও, হা ইয়া খারা জবর হা, আও হা, লাম জবর লা, হা আলিফ জবর হা লা হা। হ্যাঁ, কিভাবে পড়ব? বি আন্না রব্বাকা আও হালাহা। হ্যাঁ, আমার সাথে পড়ুন বি আন্না। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে পড়ুন বি আন্না। এরপরে আমার সাথে পড়ুন রব্বাকা। হ্যাঁ, এবার আমার সাথে মিলিয়ে পড়ুন, তাহলে বি আন্না রব্বাকা। এরপরে আমার সাথে পড়ুন আও হালাহা। হ্যাঁ, কিভাবে পড়ব? বি আন্না রব্বাকা আও হালাহা। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়বেন বি আন্না রব্বাকা, এরপরে আও হালাহা, এরকম ভাবে পড়ব। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, দাল লাগবে এই ইয়ায়ের সাথে জি, ইয়াও মা ই জি, ইয়া লাগবে। আবার এই সদের সাথে ইয়া, সদকে সদে উচ্চারণ করতে হবে, সদকে সিন উচ্চারণ করলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ইয়াও মা ইজি ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, র লাগবে এই নুনের সাথে রুন, এবার কিন্তু এই নুনের মধ্যে কেন গুনাহ করছি আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এখানে কেন গুনাহ করছি। হ্যাঁ, তাহলে ইয়াউমা ইযি ইয়াসদুরুন। এরপরে নুন আলিফ জবর না, সিন পেশ সু, না সু, কিভাবে পড়ব? ইয়াও মা ই জি ই জি, এটাকে হামজা ধরতে হবে। তাহলে ইয়াও মা ইজি ইয়াসদুরুন নাসু। এরপরে হামজা শিন জবর আশ, তা আলিফ জবর তা, আশ তা, তা লাগবে এই লামের সাথে তাল, তাহলে আশ তা তাল। এরপরে লাম জের লি, আশ তা তাল লি, ইয়া পেশ ইউ, র ওয়াও জবর রৌ, লি ইউ রৌ। তাহলে কিভাবে পড়ব? আশ তা তাল্লি ইউ রৌ। হ্যাঁ, কিভাবে শিখব? আশ তা তাল্লি ইউ রৌ, এরকমভাবে শিখব। এরপরে হামজা আইন জবর আ, মিম আলিফ জবর মা, লাম জবর লা, হামিম পেশ হুম, আ মা লা হুম। আমি পূর্বেও বলছিলাম আইনটা পড়ার সময় আপনি গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন, তাহলে আইনটা সহিশুদ্ধ উচ্চারণ হবে। এছাড়া আইনটা হামজা উচ্চারণ হয়ে যাবে। তাহলে কিভাবে পড়ব? আমালাহুম, এরকমভাবে শিখব। তাহলে এবার এখান থেকে আমার সাথে সাথে পড়বেন, পড়ুন। অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও কষ্ট হয়ে থাকে তারপরেও আমি বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করুন, কারণ এই আমপাড়াটা যদি আপনি সহিশুদ্ধভাবে পড়তে পারেন তাহলে পরবর্তী আপনি পবিত্র কোরআনুল হাকিমও সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে পড়ুন ইয়াওমা ইজি, হ্যাঁ পড়ুন ইয়াওমা ইজি। এরপরে ইয়াস দুরুন নাসু, হ্যাঁ কিভাবে শিখব? ইয়াওমা ইজি ইয়াস দুরুন নাসু, নুনের মধ্যে গুনাহ করার পরে এক আলিফ টান দিব, তাহলে কিভাবে পড়ব? হ্যাঁ অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন ইয়াওমা ইজি। এরপরে আমার সাথে পড়ুন ইয়াস দুরুন নাসু, আরেকবার পড়ুন ইয়াওমা ইজি। এরপরে পড়ুন ইয়াস দুরুন নাসু। এরপরে আমার সাথে পড়বেন আস্তা তাল্লি ইউরাও, কিভাবে পড়ব? আস্তা তাল্লি ইউরাও, হ্যাঁ পড়ুন আস্তা তাল্লি ইউরাও। এরপরে পড়ুন আমালাহুম, হ্যাঁ কিভাবে শিখব? আমালাহুম। তাহলে ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু। এরপরে আশতাতাল্লি ইউরাউ আমালাহুম, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, মিম লাগবে এই আয়ের সাথে মাই, হ্যাঁ এই নুন সাকিনের সাথে লাগবে না, কারণ এই সাকিনওয়ালা হরফের পরে এই তাজদিদওয়ালা হরফ থাকলে এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিতে হয়। তাহলে কিভাবে পড়ত, তাহলে কিভাবে পড়ব? ফামাইয়া, এরপরে মিম লাম জবর মাল, তাহলে ফামাইয়া মাল। হ্যাঁ কিভাবে শিখব? ফামাইয়া মাল। এরপরে মিম সাজের মিস, কফ আলিফ জবর ক, লাম জবর লা, মিস কলা, কিভাবে তাহলে কিভাবে পড়ব? ফামাইয়া মাল মিস কলা। এরপরে জাল লাগবে এই রয়ের সাথে জার র জবর র, জার র তা দুই জের তিন, জার র তিন। হ্যাঁ কিভাবে পড়ব? ফামাইয়ামাল মিসকালা যাররাতিন। এরপরে খয়া জবর খয়, রয়া জবর রয়, খয় রয়। অনেকেই রয়া জবর রাই পড়ি, যদি রকে রা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? খয় রয়। এরপরে ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র হা উল্টা পেশ হু, ইয়া র হু। তাহলে কিভাবে পড়ব? মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। হ্যাঁ কিভাবে পড়ব? আমার সাথে পড়ুন। ফামাইয়ামাল, আরেকবার পড়ুন ফামাইয়ামাল। এরপরে মিসকালা যাররাতিন। হ্যাঁ কিভাবে পড়ব? মিসকালা যাররাতিন। এরপরে খায়রান ইয়ারাহ। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন। ফামাইয়ামাল মিসকালা, এরপরে যাররাতিন খায়রান ইয়ারাহ, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, মিম লাগবে এই ইয়ায়ের সাথে মাই, এই নুন সাকিনের সাথে লাগবে না। এই নিয়মগুলো যদি আপনি একটি জায়গার মধ্যে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটি দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। তাই আপনি এই আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। তাহলে ওয়া মাই ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ওয়া মাই ইয়া মাল। এরপরে মিম সাজের মিস, কফ আলিফ জবর ক, লাম জবর লা, মিস কলা। হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া মাই ইয়ামাল মিস কলা। এরপরে জাল র জবর জার, র জবর র, জার র তা দুই জের তিন, জার র তিন। হ্যাঁ কিভাবে পড়ব? ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন। এরপরে শিন র জবর সার, র ইয়া জবর রয়, সার রয়। হ্যাঁ কিভাবে পড়ব?
সার রই, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, সার রইয়া র হু। হ্যাঁ, ওয়াকফ করলে কিভাবে পড়ব? সার রইয়া র, এরকমভাবে শিখব। ওয়াকফের সময় এই হাগুলোর উপরে, ওয়াকফের সময় শেষ হরফের উপরে এরকম জবরজের পেশ থাকলে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। কিভাবে পড়ব? ওয়ামাইয়ামাল, এরপরে মিসকলা, এরপরে যাররাতিন, এরপরে শাররাইয়ারহ, এরকমভাবে শিখব। তাহলে এবার আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। হ্যাঁ, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। তাহলে পড়ুন ওয়ামাইয়ামাল, পড়ুন ওয়ামাইয়ামাল, আরেকবার আমার সাথে পড়বেন ওয়ামাইয়ামাল, এরপরে মিসকলা। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়ামাইয়ামাল মিসকলা, এরপরে আমার সাথে পড়ুন জাররাতিন, এখানে গুনাহ করব, তাহলে জাররাতিন। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন, এরপরে শাররাইয়ারহ। হ্যাঁ, কিভাবে পড়ব? শাররাইয়ারহ। আরেকবার বলুন শাররাইয়ারহ। তাহলে আমার সাথে মিলিয়ে পড়বেন ওয়ামাইয়ামাল, এরপরে মিসকালা যাররাতিন শাররাইয়ারহ, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে প্রাথমিকভাবে বানান করে শুধুমাত্র আমপাড়াটা পড়তে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি পুরো কোরআনুল হাকিম দ্রুত এবং সহি এবং সহি শুদ্ধভাবে নিয়ম অনুযায়ী রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি এই সূরা শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং পুরো সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এরপরে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এরপরে ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, এরপরে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, এরপরে বিআন্না রাব্বাকা আওহা লাহা, এরপরে ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিইউরাউ আমালাহুম। এরপরে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। এরপরে ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এরকমভাবে শিখব। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল জিলজালটি আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল বাইয়িনাহ নিয়ে আলোচনা করব। যদি আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান।